বসার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আজকের এই আয়োজনে ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন চট্টগ্রামের অন্যতম কবি, সাংবাদিক, লেখক এবং স্বাধীন সাংস্কৃতিক একাডেমির সম্মানিত উপদেষ্টা, চট্টগ্রাম টেলিভিশনের অন্যতম কর্মকর্তা জনাব কবি আবু তাহের মোহাম্মদ। উপস্থিত আছেন চট্টগ্রামের অন্যতম প্রকাশনা প্রতিষ্ঠান আবির প্রকাশনের কর্ণধার, কবি এবং মাসিক আন্দরকিল্লার সম্মানিত সম্পাদক মোহাম্মদ নুরুল আবসার। উপস্থিত আছেন পরিবেশ নিয়ে নবগঠিত একটি সংগঠন ধরিত্রীর জন্য আমরা ধরা নবনির্বাচিত সদস্য সচিব, লেখক, কবি, প্রাণ প্রকৃতির সম্পাদক শাহরুখ নিজাম। উপস্থিত আছেন চট্টগ্রামের আরও একটি অন্যতম প্রকাশনা প্রতিষ্ঠান, সারা বাংলাদেশে যার ব্যক্তি ছড়িয়ে গেছে এবং চট্টগ্রাম সৃজনশীল প্রকাশক পরিষদের নির্বাচিত সহসভাপতি, শব্দশিল্প প্রকাশনের কর্ণধার প্রখ্যাত ছড়াকার মিজানুর রহমান শামীম। উপস্থিত আছেন স্বাধীন সাংস্কৃতিক একাডেমির সিনিয়র সদস্য, কার্যনির্বাহী কমিটির এবং ভাইস চেয়ারম্যান পদমর্যাদার স্লোগান পত্রিকার সম্মানিত নির্বাহী সম্পাদক, শিশু সাহিত্যিক ইফতেখার মারুফ। উপস্থিত আছেন চট্টগ্রামের অন্যতম আবৃত্তি শিক্ষা প্রতিষ্ঠান নরেন আবৃত্তি একাডেমির কর্ণধার, প্রখ্যাত আবৃত্তিকার এবং স্বাধীন সাংস্কৃতিক একাডেমির আবৃত্তি বিভাগের বিভাগীয় প্রধান মিশফাক রাসেল। উপস্থিত আছেন স্বাধীন সাংস্কৃতিক একাডেমির অন্যতম ভাইস চেয়ারম্যান, আলোকিত সংগঠক হাজী মোহাম্মদ আনোয়ার হোসেন। উপস্থিত আছেন স্বাধীন সাংস্কৃতিক একাডেমির সম্মানিত অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি এবং আমাদের আজকের এই আয়োজনের সম্মানিত আহ্বায়ক, সংগঠক এস এম আজাদ। তিনি আবার বোরহানউদ্দিন আজাদ নামেও সুপরিচিত। উপস্থিত আছেন অন্যতম লেখক, সংগঠক, কবি আলমগীর হোসেন। স্বাধীন সাংস্কৃতিক একাডেমির আজকের এই আয়োজনের সম্মানিত সদস্য সচিব, স্বাধীন সাংস্কৃতিক একাডেমির অন্যতম খুঁটি হাজী মোহাম্মদ বেলাল মিয়া। অত্র আয়োজনের অন্যতম সংগঠক, স্বাধীন সাংস্কৃতিক একাডেমির তরুণ নেতৃত্বদের অহংকার ইসমাইল হোসেন নিশান, এই আয়োজনের প্রধান সমন্বয়কারী। সোহাগ খান, রিয়াদ হোসেন, সুপন, আদিবা, আইমান সহ উপস্থিত যারা আছে, জাহাঙ্গীর হোসেন, জাহাঙ্গীর আলম, আমাদের স্বাধীন সাংস্কৃতিক একাডেমির অন্যতম সহ প্রকাশনা বিষয়ক সম্পাদক, সহ প্রচার সম্পাদক সাদাত হোসেন রাজীব, সহ সাহিত্য বিষয়ক সম্পাদক সুপন, সরি, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক সহ যারা এসছেন, আর সদস্য মোহাম্মদ হোসেন। আর একজনের কথা একটু আলাদাভাবে বলছি, স্বাধীন সাংস্কৃতিক একাডেমি গঠন করার পর থেকে, নতুন কমিটি গঠিত হওয়ার পর থেকে তিনি ছিলেন না, বাইরে ছিলেন। তিনি এই অনুষ্ঠানকে কেন্দ্র করে এই দেশে পদার্পণ করেছেন।